দেখো মা বেলটাকে খুব ভালো মতন আগে জলে পরিষ্কার করে ধুয়ে নিল। এবার একটা বাড়ি মারতে বেলটাকে খুব ভালো মতন ফাটিয়ে নিল। এ দেখো এই অবস্থা বেলটার। এবার এটাকে এই ভেতরের অংশটাকে বার করে জলের মধ্যে রাখতে হবে। তো এখানে বেলটাকে তুলে নেওয়া হচ্ছে, দিয়ে একটু জল নেওয়া হয়েছে, জলের মধ্যেই বেলটাকে তুলে তুলে রাখা হচ্ছে। আজকে সকালবেলায় বাবা হাঁটতে গিয়েছিল, তো হাঁটতে যাওয়ার পথেই একটা বেল গাছ পড়ে, তো বেল গাছে বেল হয়েছে। এবার বাবা সামনে হঠাৎ একটা পাকা বেল পড়ে, বাবা সেটাকে বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার পর মা তখন বলে যে তাহলে আজকে বেলের শরবত খাওয়াবো। তো দাদু স্টাইলে আজকে বেলের শরবতটা বানাবো। মানে দাদু বলতে আমার মায়ের বাবা, তো দাদু বলে খুব সুন্দর বেলের শরবত বানাতো, তো সেইভাবেই আজকে তোমাদেরকে বেলের শরবতটা করে দেখাবে মা। তা বেলটাকে দেখো খুব ভালো করে এরকমভাবে তুলে নেওয়া হচ্ছে, তুলেই জলের মধ্যে দেওয়া হচ্ছে। দেখো সমস্ত ভেতরের অংশটা তুলে নেওয়া হচ্ছে। আর এই যে নিচের অংশটা থাকলো, এটা চামচ দিয়ে কুড়ে কুড়ে বেশ তুলে খাওয়া খেতে ভালো লাগে। জল সমেত এই শাঁসটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে বেলের যে এই শাঁসটা সেটা বেরিয়ে চিবড়াগুলোকে তোলা যায়, আর এই অংশ যে বেলের যে শাঁসটা রয়েছে সেটা যাতে জলের সঙ্গে পাতলা হয়ে বেরিয়ে যায়। দেখো বুঝতেই পারছো কতটা হাতের মধ্যে ছিবড়ের মতন হয়েছে, আর বাকিগুলো সব বেরিয়ে গেছে, জলের সঙ্গে মিশে গেছে। জলটা দেওয়াতে এটা একটা সুবিধা মাখার। তোমরা কারা কারা এই বেলের শরবত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো সমস্তটা খুব ভালো মতন এরকম করে বার করে নেওয়া হচ্ছে।
এই গরমকালে বেলের শরবত বেশ ভালোই লাগে খেতে, আর খাওয়া ভীষণ উপকার। এর আগেই বলেছিলাম তোমাদেরকে যে বেল খাওয়ার কি উপকারিতা রয়েছে। এবার একটা চালন নেওয়া হয়েছে, দিয়ে এরকম করে ঘষে নেওয়া হচ্ছে যাতে এর কোনো অংশ ওই বেলের মধ্যে যেন না থাকে। শাঁসগুলো পুরো লিকুইড হয়ে নিচে পড়ে যাবে আর ওপরের বাড়তি ছিবড়েগুলো তুলে ফেলে দেওয়া হবে। এইভাবে ছেঁকে নেওয়া হচ্ছে এই কারণেই যাতে খেতে গিয়ে বেলের এই শাঁসগুলো মুখের মধ্যে না পড়ে। তাই সমস্তটাই ঠিক এইভাবেই বার করে নিতে হবে। দেখো কতটা ছিবড়ে পড়েছে, এই দেখো পাতলা লিকুইডটা এখানে, আর কতটা এই ছিবড়েগুলো বেরিয়েছে। দেখো কত সুন্দর এবার লাগছে, এর মধ্যে কোনো বাড়তি শাঁসগুলো নেই। এবার একটা বাটিতে আমি এটাকে ঢেলে নিচ্ছি কিছুটা। এরপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা স্বাদ মতো চিনি। যেহেতু বেলের একটা মিষ্টি আছে তাই জন্য এখানে খুব বেশি আমি চিনি ব্যবহার করছি না। তোমরা যেরকম মিষ্টিটা পছন্দ করো সেই অনুযায়ী তোমরা চিনিটা মেশাবে। আর দিয়ে দিলাম কিছুটা টক দই। দাদু ঠিক এইভাবেই নাকি বেলের শরবত বানাতো। আজকে যারা আমাকে নতুন দেখছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, তোমাদের কাছে সমস্ত ভিডিওগুলো চলে যেতে পারে। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই স্বাগত। এবার এরকম করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা খুব ভালো মতন গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বরফ। বরফ দেওয়ার পর আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি বেলের শরবতটা খুবই সুন্দর হয়েছিল, অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো।